হ্যালো বন্ধুরা, welcome back to my channel Hochpoch Shorts. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি একদম ভালো আছি। আজকে আবারও একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের ব্লগটা হচ্ছে মেট্রো করে আমরা দমদম থেকে সোজা হাওড়া যাব। নতুন চালু হয়েছে, গঙ্গার নিচে দিয়ে যাব। তো একটা এক্সাইটেড তো মনের মধ্যে রয়েছে, সেই এক্সাইটেড সেই এক্সাইটেডের সাথেই আমরা যাচ্ছি এখন মেট্রো করে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর
আমরা দমদম স্টেশন থেকে যাব সোজা হাওড়া স্টেশনে। দমদম থেকে হাওড়া মানে একদম দক্ষিণেশ্বর অবধি, হাওড়া থেকে দক্ষিণেশ্বর অবধি আমরা মেট্রো করে সরাসরি চলে আসতে পারবো। একদম নতুন চালু হয়েছে যে আমরা গঙ্গার নিচে দিয়ে মেট্রো করে যাব। তো একদম আমার কাছে নতুন ফিলিংস, দারুণ একটা অনুভূতি তোমাদের সামনে আজকে তো শেয়ার করতে চলেছি বন্ধুরা। দেখতে পাচ্ছ এখন আমরা দমদম স্টেশনের এই টানেলটা দিয়ে যাচ্ছি। এটাকে কি বলে আমি ঠিক জানি না, আমি তো টানেল বলেই ডাকছি। তো যাচ্ছি আমরা ওটা দিয়ে সোজা মেট্রো স্টেশনের দিকে। এবার মেট্রো স্টেশন থেকে হচ্ছে টিকিট কেটে তারপরে যাব একদম হাওড়ায়। তো প্রথমবারের মতো এক্সপিরিয়েন্স, তো একটা দারুণ এক্সপিরিয়েন্স করেছি গোপাল আর আমি দুজনেই একসাথে। তো তোমরা কে কে এখনও অবধি এই যে হাওড়া টু দক্ষিণেশ্বরের মেট্রোতে চড়ে ফেলেছো অলরেডি, তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এটা আমাদের জন্য একদম ফার্স্ট টাইম। হাতে রং টং লেগে দেখে বুঝতে পারছো যে এটা অনেকটাই পুরনো ভিডিও, অনেক দিনই হয়ে গেল যে আমরা মেট্রোতে চড়েছি। তারপর ভিডিওটা দিতে দিতে একটু লেটই হয়ে গেল, কারণ মাঝখানে অনেকগুলোই ভিডিও ছিল সেইগুলো দিয়ে দিচ্ছি। আবার তোমরা অনেকেই জানো যে আমার দুটো চ্যানেল, একটা তো হচপচ শর্টস, যে চ্যানেলে এখন তোমরা ভিডিও দেখছো, আর একটা হচ্ছে হচপচ ধামাকা, সেখানে কিন্তু আমরা কন্টেন্ট ভিডিও পোস্ট করে থাকি। ওখানে আমরা হচ্ছে নিজস্ব ক্রিয়েট করা কন্টেন্ট, কখনো ফানি কখনো স্যাড ভিডিও কিন্তু ওই চ্যানেলে আমরা পোস্ট করি। যেহেতু দুটো চ্যানেল মেনটেন করতে তো একটু হলেও প্রবলেম হয়, আর রোজ রোজ তো ভিডিও দিতে পারি না।
ভিডিওটা কি কোনো আট মিনিট তো করতে হবে,
যেহেতু তোমরা কম বেশি সবাই জানো যে আমাদের দোকান রয়েছে, বা দোকানদারি করে আর রাত্রিবেলায় বসে ভিডিও এডিট করতে সত্যিই বড় ক্লান্ত লাগে।
ভিডিওটা তো আট মিনিট করতে হবে।
এখন কিন্তু প্রায় রাত্রি দুটো মতো বাজে, এখন আমি বসে বসে ভিডিওটা এডিট করছি। তো জানি না তোমাদের কীরকম লাগবে, কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো কিছুই জানি না। তবে এতটুকু জানি যে যেহেতু ভিডিও করেছি আর যেহেতু হচ্ছে এক্সপিরিয়েন্স করেছি প্রথমবারের মতো, তো তোমাদের সাথে শেয়ার করব না তাই কি কখনো হতে পারে বলো বন্ধুরা? তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা মেট্রো করে এটা সো এসে গেছি হচ্ছে এসপ্ল্যানেডে এসে গেছি। এবার এখান থেকে আবারও মেট্রো চেঞ্জ করতে হবে, কিন্তু একটা ব্যবস্থা কি সুন্দর ব্যবস্থা রয়েছে যে আমাদের কিন্তু আর এসপ্ল্যানেড থেকে মেট্রো চেঞ্জ করার জন্য কোথাও কোনো প্ল্যাটফর্মের ওপরে উঠতে হবে না, প্ল্যাটফর্মের মধ্যে দিয়েই আমরা হেঁটে হেঁটে চলে যেতে পারবো। এই ব্যবস্থাটা আমার কাছে তো খুবই ভালো লেগেছে। প্রথমে তো খুব ঘাবড়ে যাচ্ছিলাম যে কি করে এসপ্ল্যানেড থেকে আবারও মেট্রো চেঞ্জ করব, তারপরে এসেই দেখলাম যে না, দারুণ সুন্দর ব্যবস্থা, দারুণ সুন্দর। যারা যারা এখনও অবধি মেট্রোতে চাপোনি, মানে এই মেট্রোটায়, ঠিক আছে, অন্তত হাওড়া টু এসপ্ল্যানেড অবশ্যই আসো, এসে এক্সপিরিয়েন্স তো সবাই করো, কীরকম লাগছে না লাগছে সবাই বুঝতে পারবে। তো দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু একদম ঠান্ডা ঠান্ডা কুলকুল মধ্যে দিয়ে যাচ্ছি। পুরোটাতেই এসি এসির ব্যবস্থা রয়েছে। আর দেখতে পাচ্ছ গোপাল কিন্তু আগে আগে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। যেহেতু আমি ভিডিও করছি তাই একটু পেছন পিছন আসছি যাতে একটু ভালো করে ভিডিও করতে পারি। তবে মানুষজনের সামনে তো ক্যামেরা নিয়ে বেরোনোর অভ্যাসটা হয়তো বা এখনও অবধি ঠিক করে করে উঠতে পারিনি, সেই জন্য না পারি কথা বলতে ফোন নিয়ে ক্যামেরার সামনে, রাস্তা সবার সামনে, না পারি ঠিক করে ভিডিও করতে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন কিন্তু আমরা রীতিমতো সিঁড়ির দিকে আমরা মানে এবারে হচ্ছে এসপ্ল্যানেড থেকে হাওড়া যাওয়ার উদ্দেশ্যে কিন্তু আমরা এবারে মেট্রো কিন্তু ধরবো। দেখতে পাচ্ছ এখানে দেওয়ালে ঠিক কতটা পরিমাণ সিনসিনারি করা আছে, দারুণ সুন্দর না? হ্যাঁ, সত্যিই খুব সুন্দর। যখন যাচ্ছি তো আমি হাঁ করে দেখতে আছি, এত আমার মন ভালো লাগছে। তো তোমরা অবশ্যই আসো, তোমাদেরও অনেক ভালো লাগবে। আমি আবারও সবাইকে রিকোয়েস্ট করছি, যারা যারা এখনও অবধি এই মেট্রোটায় চড়োনি অবশ্যই কিন্তু চড়ে নিও। সবথেকে বড় ব্যাপার কি, ভারতবর্ষের, গোটা ভারতবর্ষের মধ্যে কলকাতাতেই প্রথম কিন্তু গঙ্গার নিচে দিয়ে মেট্রো যাচ্ছে। এটা তো একটা আমাদের কাছে অনেক গর্বের বিষয়। তো মানে কি বলবো, এইরকম এত কিছু এত ভালো ভালো জিনিসের সাক্ষী থাকতে পারবো তা কখনো ভাবিনি। হ্যাঁ, অনেক বেশি গর্ববোধ করি যে যে কলকাতায় আমি হয়তো প্রপার কলকাতায় জন্মগ্রহণ করিনি, কলকাতা থেকে বেশ কিছুটা দূরে, বাট কলকাতা থেকে অনেক দূরেও নয়। তো অনেক সময় গর্ববোধ হই যে এত ভালো একটা জায়গায় জন্মগ্রহণ করতে পেরেছি। তো আমার কথায় কেউ ভুল ভেবো না, ঠিক আছে? তো আমি আমার ফিলিংসটা তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখতে পাচ্ছ যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে সেই জন্য কিন্তু দারুণ সুব্যবস্থা করা রয়েছে,
এর সাথে এখন আমরা এসপ্ল্যানেড স্টেশনে দাঁড়িয়ে আছি, মেট্রো স্টেশনে। তো দেখতে পাচ্ছ পেছনে কত সুন্দর ঘেরা সবকিছু, যাতে কোনো রকমভাবেই দুর্ঘটনা না ঘটে। তো বন্ধুরা, তো আমরা তো বিশাল এক্সাইটেড, ফার্স্ট টাইম আমরা উঠতে চলেছি। তোমরা কতটা এক্সাইটেড তো সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর কে কে তোমরা উঠতে চাও এই মেট্রোটায় সেটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে।
যাতে না কোনো রকম দুর্ঘটনা ঘটে সেই কারণে কিন্তু চারিদিকটা ঘেরা। যখনই মেট্রো এসে দাঁড়াবে, মেট্রোতে উঠতে যাবে প্যাসেঞ্জাররা, ঠিক সেই সময় হচ্ছে মেট্রো দরজার সাথে সাথে এই দরজাগুলোও খুলবে। দেন আমরা মেট্রোতে ঢুকে যাওয়ার পর কিন্তু আবারও দরজাগুলো আটকে যাবে। খুব সুন্দর সুব্যবস্থা।
গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
अगला स्टेशन महाकरण, दरवाजे बाईं ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
এবারে কিন্তু সেই সময়টা এসে গেছে যখন আমরা সবাই মিলে যাব গঙ্গার নিচে দিয়ে।
Next station is Mahakaran.
যারা যারা এখনো অবধি গঙ্গার নিচে দিয়ে মেট্রোটা একবারও চাপোনি, তারা অবশ্যই আমার এই ভিডিওর মাধ্যমে এক্সপিরিয়েন্স করে নাও ঠিক কতটা দারুণ লাগে।
প্রবেশ করেন। আপনারা রয়েছেন মাটির তিরিশ মিটার গভীরে। ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ। आप तीस मीटर भूमिगत है। ऊपर से बहती गंगा, रोमांच का अनुभव करें। ভারতের কোন বড় নদীর তলদেশ দিয়ে গড়ে তোলা প্রথম রেল সুড়ঙ্গ, যা যুক্ত করেছে শতাব্দী প্রাচীন দুই শহর কলকাতা ও হাওড়াকে। ईस्ट वेस्ट मेट्रो कॉरिडोर की ये सुरंग एक प्रमुख नदी के नीचे भारत की पहली रेल सुरंग है, जो सदियों पुराने दो शहरों कलकत्ता और हावड़ा को जोड़ती है। এটি নির্মাণের সময় লেগেছে মাত্র ছেষট্টি দিন। इसे बनाने में केवल छियासठ दिन लगे। নদী গর্ভ অতিক্রম করে আমরা প্রবেশ করলাম হাওড়ায়। नदी पार करके हम हावड़ा में दाखिल हुए।
এখন আমরা চলে এসেছি হাওড়ায়। তো দেখতে পাচ্ছ হাওড়ায় থেকে মেট্রো কিন্তু টাটা বাই বাই করে চলে যাচ্ছে, আর গেটগুলোও কিন্তু আটকানো আছে, তোমরা দেখতেই পাচ্ছ। গেট খোলার সময়টা ঠিক তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমার কিন্তু এই সিঁড়িগুলো চড়তে কম বেশি ভয় লাগে। গোপালের হাতটা ধরে সিঁড়িতে উঠে পড়ি, আবার নামার সময় গোপালের হাতটা ধরেই নামি। জানি না কেন ভয় লাগে, কিন্তু এটা একদম সত্যি কথা তোমাদের সাথে শেয়ার করলাম।
অনুভূতি লাগছিল যে গঙ্গার নিচে দিয়ে প্রথমবারের মতো মেট্রোতে চড়লাম। তো এখন রয়েছি আমরা হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনটা অনেকটাই ফাঁকা রয়েছে। তো ভিডিওটা তোমাদের দেখতে কীরকম লাগছে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে হবে, ঠিক আছে?
দেখছে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই বন্ধুরা যে ঠিক কতটা উঁচুতে উঠতে হচ্ছে।
দেখতে পাচ্ছ এখন অনেকই ফাঁকা।
মানে এই যে ফিলিংসটা সত্যি একদম অসাধারণ আর দারুণ, খুব ভালো লাগলো। ঠিক আছে, তো তোমাদের সাথে কতটা কি শেয়ার করতে পারলাম জানি না, কিন্তু আমাদের ভারতবর্ষ তথা কলকাতায় প্রথম হচ্ছে গঙ্গার নিচে দিয়ে কোনো মেট্রো যাচ্ছে। তো গায়ে রীতিমতো আমার কাঁটা দিয়ে উঠছিল। ঠিক আছে, তো একটা অদ্ভুত অনুভূতি তো হবেই, যে যে কোনো জিনিসের প্রথমবার ট্রাই করলে অবশ্যই তার অনুভূতি হয় পুরো অন্যরকম। তো আমারও তার ব্যতিক্রম কিছু হয়নি। আমি ওপরে উঠে ব্যাক করে দেখাচ্ছি ঠিক কতটা নিচ থেকে ওপরে উঠে আসলাম। এই যে বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ ঠিক কতটা নিচ থেকে ওপরে আমরা উঠে আসলাম।
এখন তো আমরা হাওড়া স্টেশনে এসে গেছি। এবার এখান থেকে আবারও একটা ট্রেন ধরে বাড়ি। এবার বাড়িতে গিয়ে ফ্রেশ ট্রেশ হতে হবে। তো তার আগে হচ্ছে বেশি বক বক না করে ভিডিওটা তো এখানেই শেষ করে দেবো। আজকের এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো, তোমাদের অনুভূতি কীরকম লাগলো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একটুও ভুলবে না। আর দেখতে পাচ্ছ বন্ধুরা চারিদিকে কত সুন্দর বাঙালির ঐতিহ্য, চারিদিকে সিন সিনারিটা। আর জানি না তোমাদের সাথে ঠিক কতটা শেয়ার করতে পেরেছি, তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর তো বাঙালির ঐতিহ্য তো আমাদের দেওয়ালে তো আঁকাই আছে। উফ, জাস্ট এখানে কি ভয়েস দেবো বুঝতে পারছি না। তো যাই হোক, আমরা এখন এসে গেছি। এটা হচ্ছে এখন হাওড়া স্টেশন, এখান থেকে ট্রেন ধরে যাব বাড়ির উদ্দেশ্যে। তো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? কারণ নিত্য নতুন ভিডিও কিন্তু কম বেশি দিতেই থাকি। আর এখন আমরা এসে গেছি একবারে সাঁকরাইলে। সাঁকরাইল থেকে ট্রেন টাটা করে চলে যাচ্ছে। তো আমিও এখন তোমাদেরকে টাটা বলে দিই। দেখো সাঁকরাইল জংশন, না না মজা করলাম, অনলি সাঁকরাইল জংশন নয়। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।